আমাদের কাজ হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সভানেত্রী ছিল সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে ঘোষিত কর্মসূচি যে ভোট রক্ষা এই ভোট রক্ষার লড়াইয়ে আমাদের সর্বস্তরের কর্মীদের মাঠে নামানোই হচ্ছে কাজ এবং সেই কাজ করতে পূর্ব মেদিনীপুরে দল আমাদের দায়িত্ব দিয়েছে আমরা আজকে প্রথম ময়না ভিজিট করলাম অনেকগুলো সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো মিটিয়ে যাতে এর কাজে একশো শতাংশ সফল করা যায় নির্দিষ্ট টাইমের আগে সেটাই হচ্ছে আমাদের লক্ষ্যমাত্রা আমরা এ ব্যাপারে আমাদের দলের সভাপতি রয়েছেন সুজিতবাবু চেয়ারম্যান রয়েছেন অসিতবাবু এখানকার আমাদের দলের সভাপতি পঞ্চায়েত সমিতির সভাপতি জনপ্রতিনিধি কর্মকর্তারা সকলেই ছিলেন দীর্ঘ আলোচনা হয়েছে আমাদের এবং আমি আশা রাখব যে আমরা দুটো নির্দিষ্ট টাইমের আগেই এই কাজ সমাপ্তি করতে পারি তবে বিজেপি যে চক্রান্ত করে এসআইআর মাধ্যম দিয়ে তারা নাম কেটে বাদ দেওয়ার চেষ্টা করছে সেটা দ্বারা সফল হবে না আবার কোথাও কোথাও এনআইআর নোটিশ পাঠিয়ে কর্মীদের নাপ দিয়ে দেওয়ার ক্ষেত্রে একটা ভয় ভীতি আশঙ্কার পরিবেশ তৈরি করছে সেটাও কিছু কাজ হবে না তার কারণ আমরা এর আগেও বামপন্থীদের বিরুদ্ধে লড়াই করেছি লড়াই করে অনেক মিথ্যা মামলা জেল খেটেছি তবুও আমরা সিপিএমকে অন্তত পশ্চিমবঙ্গ থেকে কমর ভেঙে দিতে পেরেছি আমরা এবারও ঐক্যবদ্ধ আমাদের দল আমরা এই জেলা থেকে শুধু নয় রাজ্য থেকে বিজেপির কমরকে আমরা ভেঙে বলছি সংগঠন কালকে দেখুন এ তো অনেকগুলো মারা প্রায় পঞ্চাশের কাছাকাছি তারা মারা গেল এটা মারা যাওয়ার জন্যই এটা করেছে যেমন সতীদাহ প্রথা ফিরিয়ে আনার জন্য রাজা রামমোহনের নিয়ে সমালোচনা করে তারা তার নামে বাজে কথা বলে ঠিক এটাও তাই মানুষকে মারার জন্য তারা এই এসআইআর প্রক্রিয়াটা চালু করে এটা পশ্চিমবঙ্গের মানুষ বোঝে যে অস্ত্র নিয়ে পশ্চিমবঙ্গের এসআইআর অস্ত্র নিয়ে মারার চেষ্টা করেছিল সেই অস্ত্র দিয়ে বিজেপি বধ